ওই যে আমার বাইরে গেছে ছাগল ছাড়তে, এখন ছাগলগুলো বাড়ি নিয়ে যাবে। এই যে জমিতে ঘাস খাওয়াইতে আনে প্রতিদিন। আমার বাইরে কত ছোট দেখেন, গরিব ঘরের মেয়েরা দেখেন ছোট থাকতেই সব কাজ শেখে। এই একটা, ওই যে আরো কত যাইতে আছে, ওই অনেক কয়টাই গেছে সামনে।
মুই মুই হচ্ছে ছাগল থুইয়ে
সব গাছে আয় রোজা, সব গাছে ছাগল। আমরা এখন যাই, যে আমার বাইরে আসছে ছাগল নিয়ে, ও সামনে গেছে।
হাল।
জোয়ার বাটা, এখন বাটা শুরু হয়েছে। বাটায় পানি টানে আর জোয়ারে পানি আসে, বাড়ে, জোয়ারে পানি বাড়ে। আর এখন এই যে দেখেন খালে বাটা লাগছে, যে
তুমি এই যে সময় এরকম তুমি একা যাও, শ্বশুরবাড়ির পার্কে যাও।
এই যে আমরা এখন বাড়ি যাই। এই যে আমরা বাড়ি এসে গেছি ছাগল নিয়ে। এই যে আমরা ছাগল নিয়ে এখন বাড়ি আসছি। আমার বাইরে এখন পানি খাওয়াইবে ছাগলগুলোরে। হুম, এই যে এই একটা আছে বড় ছাগল, এটার কাছে যাওয়া যায় না, এটা এই যে কুতা দেয় ওই শিং দিয়ে, এটার কাছে যায় শুধু আমার বাই। চল চল, আর খাওয়া লাগবে না, পানি খেতে চল, যা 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 বাড়ির ভিতরে যা। হুম, যা।
একটা গুগু ধরে নিয়েছে আমার ভাই, ওই গুগুটার পাকনা কিতে যেন কামড় দিছে, উঠতে পারে না, এই জন্য আমার ভাই ধরে নিয়ে এসে, ধরে নিয়ে আদার দিছে, পানি দিছে, আর একটু সুস্থ হয়েছে গুগুটা। এই গুগু গুগু ছটপট করে দেখেন বাইরে যাওয়ার জন্য গুগু পাখিটা। এ গুগু পাখি, গুগু পাখি, এটা হচ্ছে গুগু গুগু। মাসাল্লাহ দিলে ভালোই আছে ছাগল। এটা বড় ছাগল। এই যে এই দুটো মারামারি লাগাই দিচ্ছে ছাগলে। এই যে সবগুলোর পানি খাওয়াইবে। ছাড়বো, দুইটা রাখছি আটকাইয়া। ওই যে দুইটা মারামারি করে এখন। এ মারামারি করিস না। কি মিনছি, কি ওরে রে ময়না আমার দেখে নাই। এ যেমন মিনছি মিনছি ওরে রে, যে আমি মিনছি কি আছে ওরে মা, ওরে রে, ওরে রান্দা যায় যাচ্ছে, কি আছে ওরে রে, ও পাখি আমার, ও কি কি হয়েছে ওরে রে। এই যে আমার বাজি আমার কোলে দেখেন, আরে কোলে নিচ্ছি আনে ও দেখেন এই যে উঠবে কোলে। ও তুমি কোলে উঠবা? আচ্ছা ঠিক আছে উঠবা না, মেহেরি মেরি নিয়ে লোক। ও কোলে উঠবে তুমি, কোলে কোলে। আরে রে এই যে মেহেরিমা কোলে উঠছে আমার মিনছি, মেহেরিমা কোলে উঠছে। ওরে রে আমার কয় তোর কোলে উঠবে আমার না? হুম নেবো নেবো। হুম মা মা আর ডাকা লাগবে না, নেমো কোলে নিমো। দেখেন আমার বাইজির কি যোগ্যতা, ওই বাদ বারে এটি সব রেডি করছে ভাত খাওয়ার নামাইয়ে। এই আর আমার প্লেটে প্লেটে ভাত বাড়বে।
তোমারটা তুমি আগে খাইয়ে লই।
একটু সালাদ তো বানাইছে, টমেটো দিয়ে, ধনিয়া পাতা একটু দিয়েছে।